الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. وعلى ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى
آل سيدنا
مولانا محمد. चमके तुझसे पाते, चमके तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। अल्लाहुम्मा सल्ली
صل سيدنا مولانا
मौलाना मुहम्मद वाला आले
سيدنا مولانا
मौलाना मुहम्मद। আরে খাজা বাবা জিন্দাওলি, জোরে বলেন।
আল্লাহ।
গো বিরিয়ানি খেয়ে খেয়ে জোশ বাড়েনি?
হয়নি, খাওয়া হয়নি, এখনো খাওয়া হয়নি, আমরা এখনো
জি আপনারা খাননি? আর যারা খাইছে তারা বাড়ি ফেলে গেছে।
আমরা
এই তো পেশা, ঠিক না গো? কেউ আসে জালসা শুনতে বাবা বিরিয়ানি খাওয়ার লোভে, আবার কেউ আসে যে না সম্পূর্ণ বক্তার ওয়াজ শুনবো তারপরে বাড়ি আসবো। আচ্ছা, যারা বিরিয়ানি খাওয়ার লোভে আসে, যারা সম্পূর্ণ জালসা শুনে বাড়ি যায়, আচ্ছা কারা নাকি পাবে? নেকিটা কারা পাবে? জি হ্যাঁ, যাকে বলা হচ্ছে লোক দেখানো জালসা শোনার, কারা?
যে শুনে যাবে সেই
যারা বিরিয়ানি খায় না বাড়ি পালিয়ে যায়, যারা খাবার খেয়ে দিয়ে বাড়ি পালিয়ে যায়, তারা বাবাজি কখনো মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। কি জুটবে? তাকে বলতেছে আরে খাজা বাবা জিন্দা ওলি গেলে দেখতে পায় খাজা মরা নাই মরা নাই রে। জোর হবে খাজা মরা নাই মরা নাই রে।
সুবহানাল্লাহ।
আরে খাজা বাবা জিন্দা ওলি গেলে দেখতে পায় খাজা মরা নাই মরা নাই রে। দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতের গাঁও। দয়াল খাজা আসলেন তিনি ভারতের বুকে, এখন তিনি জেগে আছে অতি পরম শোকে। আরে খাজা বাবার দিলের ভিতর জোরে বলে, আরে খাজা বাবার দিলের ভিতর সবই জেনে যায় খাজা মরা নাই মরা নাই রে, খাজা মরা নাই মরা নাই রে।
সুবহানাল্লাহ।
আরে খাজা বাবা জিন্দা ওলি গেলে দেখতে পায় খাজা মরা নাই মরা নাই রে। জোর হবে না? আরে খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখো লাখো বেদিনদেরকে কালেমা পড়ালেন, ঠিক না? আরে খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখো লাখো বেদিনদেরকে কালেমা পড়ালেন। আরে খাজা বাবার লোটার ভিতর জোরে বলে, আরে খাজা বাবার লোটার ভিতর আঙা সাগরের পানি এসে যায়, খাজা মরা নাই মরা নাই রে। জোরে বলে।
মাইকের আওয়াজ এখনো ঠিক হইল না। এই মাইক ম্যান কোথায়? মাইক ম্যান, তোমার মাইকের আওয়াজ ঠিক করো, কথা আমি নিজেই বুঝতে পারছি না। ইকোটা কমিয়ে দাও, বেস কমাও, গেন বাড়াও, মিড বাড়াও, ফিডব্যাক দাও। বাবা দি। আচ্ছা, খাজা মঈনুদ্দিন জিন্দা না মুর্দা?
জিন্দা।
জি জিন্দা না?
জিন্দা।
আজ কিছু লোক বলতেছে যে ওলিরা মাটির সঙ্গে মরে মিশে গেছে।
ভাই
কি গো? যারা এজিদি মুসলমান তারা মনে করবে, আর যারা হোসাইনি মুসলমান তারা বলে জিন্দা আছে। তাহলে বলুন, হোসাইনি মুসলমান আমরা না এজিদি মুসলমান? বাবজি মাইদেরকে বলে মা বোনেরা বহুতক্ষণ ওয়াজ শুনলেন, তবে আমি বেশিক্ষণ ওয়াজ করবো না, এক ঘন্টা করবো, মন দিয়ে শুনবেন। নাকি বলছেন? শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন।
সবাই শুনবে, আপনি।
সুবহানাল্লাহ। সবাই শোনার জন্য এসেছেন তাই না? ইনশাআল্লাহ শুনবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যারা এই জান্নাতি বাগানে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে বসার তৌফিক দান করেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন।